বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইমিডিয়েট ষোলো ফিট রাস্তার সঙ্গে এই বাড়িটা বিক্রি করা হবে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড, গাছা থানায়। এটা হচ্ছে খাইলকোর গ্রাম, গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ডে পড়ছে। তিন কাঠা তিরিশ পয়েন্ট একটা জমি, খুবই স্বল্প মূল্যে, মাত্র পঞ্চাশ লাখ টাকা প্যাকেজ মূল্য। এই যে সম্পূর্ণ জমি, এটা এটা বিক্রি করা হবে ইমিডিয়েট ষোলো ফিট রাস্তার সঙ্গে, ইন্ডাস্ট্রিয়াল জোন এটা। এটা রাস্তাটা আসতে গাছা বোর্ড বাজার থেকে আসতে পারবেন, আবার আপনার এই দিক দিয়ে হচ্ছিল গিয়া গাজীপুর থেকে যে বাইপাস মেইন সড়কটা গেছে আপনার ময়রান হয়া তিনশো ফিট উঠছে, ওই রোডের খুবই কাছে। ফাউন্ডেশন দেওয়া বলতে রুম করা আছে, রুমের সিস্টেমটা হচ্ছে এরকম, ছাদ দিয়ে রাখছে, তিনটা চারটা রুম আছে, এদিকে খালি জমি আছে, সব কিছু মিলে সুন্দর একটা প্যাকেজ এটা। ভেতরে অ্যাটাচ ওয়াশরুম সহ চল্লিশ ফিট রাস্তার খুবই কাছে, আবার এই দিক থেকে হাই রোডটাও কাছে। পছন্দ হলে অবশ্যই তো যোগাযোগ করবেন আমার সাথে। আমি একটু ছাদে দেখাই আপনাদের, ছাদে ছোটোখাটো একটা বাগান করা আছে। পজিশনটা খুবই ভালো, হাই রিচ এলাকা। এদিকের পরিস্থিতি তো সবাই জানেন, নর্মাল জমি আপনার পনেরো ষোলো লাখ টাকা করে কাঠা। এই যে দিক দিয়ে তাকাইলে দেখা যায় সব high rich building. Gazipur board বাজার, গাছা, এগুলোর মেইন রোড যে রোডটা গেছে ঢাকা ময়মনসিংহ রোড, তারপরে ঢাকা টাঙ্গাইল রোড, তারপরে আপনার বাইপাস টু ময়রান হয়ে যে রোডগুলো গেছে, সব রোডগুলো খুবই কাছে। পছন্দনীয় একটা জিনিস, মাত্র পঞ্চাশ লাখ টাকা প্যাকেজ। পছন্দ হলে তো অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।